প্রথমত সবটাই নিন্দনীয়, কিন্তু এই নিন্দনীয় ঘটনাকে শুধুমাত্র বাংলাদেশেই ঘটছে এটা বিভিন্ন দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা, সাংবাদিকদের উপর জুলুম করা হচ্ছে। এই ঘটনার ক্ষেত্রে ভারতবর্ষ ব্যতিক্রম নয়। এটা এক ধরনের দক্ষিণপন্থী ফ্যাসিবাদী ঝোঁক। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা সবসময় সংখ্যালঘুদের ওপর সংখ্যাগুরুর মতবাদকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের জাতীয় পতাকাকে ওরা অবমাননা করছে, আমরা তো অবমাননা করছি না। বাইরের কোন দেশ কি অবমাননা করছে এ নিয়ে কি আমাদের খুব বেশি উত্তেজিত হওয়ার প্রয়োজন আছে?
দেশে যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর, এবং চিন্ময় প্রভুকেও ধরে নিয়ে গেছে, গ্রেফতার করা হয়েছে। এবং আরেকটা খবর যেটা শুনতে পেয়েছি, সাংবাদিককে হেনস্থা করেছে, গ্রেফতার করা হয়েছে, সঙ্গে আমাদের দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে। কতটা নিন্দনীয় ঘটনা, কি বলবো?
প্রথমত সবটাই নিন্দনীয়, কিন্তু এই নিন্দনীয় ঘটনাকে শুধুমাত্র বাংলাদেশেই ঘটছে এটা ভাবতে হবে। যে বিভিন্ন দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, সংখ্যালঘুদের গ্রেপ্তার করা হচ্ছে, সাংবাদিকদের উপর জুলুম করা হচ্ছে। এই ঘটনার ক্ষেত্রে ভারতবর্ষ ব্যতিক্রম নয় এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এই ঘটনা ঘটছে। এটা এক ধরনের দক্ষিণপন্থী ফ্যাসিবাদী ঝোঁক। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা সবসময় সংখ্যালঘুদের ওপর সংখ্যাগুরুর মতবাদকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। সুতরাং এটাকে বিচ্ছিন্নভাবে বাংলাদেশের ঘটনা বলে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের জাতীয় পতাকাকে ওরা অবমাননা করছে, আমরা তো অবমাননা করছি না। বাইরের কোন দেশ কি অবমাননা করছে এ নিয়ে কি আমাদের খুব বেশি উত্তেজিত হওয়ার প্রয়োজন আছে?
জাতীয় পতাকা তো মায়েরই সমান, তাহলে প্রতিবাদটা কি হবে না মাকে যদি কেউ গালি করে?
জাতীয় পতাকা মায়ের সমান এই কথা যারা বলেন তারা মা এটা কি বোঝেন না, জাতীয় পতাকাও বোঝেন না। জাতীয় পতাকা একটা প্রতীক, তাকে সম্মান জানাবে সেই জাতি। আমার জাতীয় পতাকাকে যদি অপর দেশের কোনো মানুষ অসম্মান করে আমরা তাকে নিন্দা করতে পারি, কিন্তু তা নিয়ে আমাদের উত্তেজিত হওয়ার কিছু নেই। এবং আসলে ওই ঘটনাটা কতটা সত্য এই নিয়েও প্রশ্ন আছে। কারণ আমি এক জায়গায় দেখলাম ফ্যাক্ট চেকিংয়ে তারা বলছেন যে এটা নাকি ফেক। এখন ওদের দেশের কিছু মৌলবাদী তারা যদি একটা অসভ্যতা করে, আমরা কি সেই অসভ্যতাকে দৃষ্টান্ত করে পাল্টা অসভ্যতা করব? না, সেই অসভ্যতা যারা করছেন সেই দর্শনকে, অসভ্যতার দর্শনকে, মৌলবাদী দর্শনকে আমরা নিন্দা করব। আমি মনে করি আমাদের সর্বত্রই মৌলবাদী যে শক্তির উত্থান হচ্ছে, আমাদের দেশে যেমন হচ্ছে, বাংলাদেশে হচ্ছে, আমরা কিছুদিন আগে শ্রীলঙ্কায় দেখেছিলাম, মায়ানমারে দেখছি, পাকিস্তানে যেমন মৌলবাদীদের উত্থান হচ্ছে, ইসরায়েলের মতো মৌলবাদী শক্তি আজকে তারা একটা ব্যাপক গণহত্যা চালাচ্ছে। সুতরাং আমাদের সমস্ত মৌলবাদী শক্তির বিরুদ্ধেই খুব কঠোরভাবে সোচ্চার হতে হবে।
কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল আনছেন এবং মমতা সরকার, রাজ্য সরকার তার বিরোধিতা করছে, সঙ্গে সঙ্গে সেই সংখ্যালঘু সম্প্রদায়ও আমরা দেখেছি যে এরকম।
এই যে ওয়াকফ বিল, এটাও কিন্তু একটা মৌলবাদী ঝোঁক। কেন ওয়াকফ বিলের উপর এখন সংশোধনের প্রয়োজন? কি প্রয়োজন? সরকার যদি যথার্থই মনে করেন যে তারা বিভিন্ন সম্পত্তি সেখানে সরকারি নিয়ন্ত্রণ আনবেন, তাহলে শুধু ওয়াকফ বিল কেন? কেন সরকার সমস্ত হিন্দু যে আনডিভাইডেড ফ্যামিলি প্রপার্টি, হিন্দু বিভিন্ন মন্দিরের যে ট্রাস্ট প্রপার্টি, সমস্ত কিছু কেন গভর্নমেন্টে ভেস্ট করছেন না? আমি তো স্বাগত জানাবো যে সরকার সমস্ত এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান যারা আছেন তাদের যত সম্পত্তি আছে সমস্ত ভেস্ট করুক সরকার, এবং তারপর সেখান থেকে তারা যাদের প্রয়োজন তাদের মধ্যে বিলি করুন। এই কাজটা তো সরকার করতে চাইছেন না, শুধু ওয়াকফ কেন? তাতে আমি প্রকারান্তরে ঘুরিয়ে ফিরিয়ে মৌলবাদকে প্রশ্রয় দেব এবং সংখ্যালঘুদের উপর জুলুম করব। বিভিন্ন জুলুমের তো বিভিন্ন রূপ হয়। আমি কি করে সোচ্চার হব যখন অন্য দেশে মৌলবাদীরা সংখ্যালঘুর উপর অত্যাচার করে? সেই জন্যেই আমাকে যদি নিন্দা করতে হয়, সমানভাবে সর্বত্রই যেখানে যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয় তার নিন্দা করা উচিত।
বিরোধীরা বলছে যে ভারতবর্ষের হিন্দু মুসলমানের যে ঐক্য আছে সেটাকে নষ্ট করার জন্য আনছেন, ওয়াকফ বিল আনছেন, এরকমটা মনে হয়?
আমি বললাম তো, আমি সে কথাই তো বললাম।
নাকি মমতা সরকার যেটা বোঝাচ্ছে যে এটা ঠিক নয়, তাহলে কি ভোটের জন্য করছে, 26-এর ভোটের জন্য?
না না, রাজনীতি সবাই রাজনীতি করে ভোটের জন্য। যেমন ওয়াকফ বিল আসছে সেটাও ভোটের জন্য। তার যারা বিরোধিতা করছেন তারাও কেন এই দাবি করছেন না যে দাবিটা আমি করলাম, যে সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের যত সম্পত্তি আছে সব সম্পত্তি সরকারে ন্যস্ত করা হোক, সরকারি গভর্নমেন্টে ভেস্ট করা হোক, সেই দাবিটা উঠুক। সেই দাবিটা না উঠে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত এইসব দাবি তোলার কোনো মানে হয় না।
শওকত আগে সিপিএম এ খুন করতো, এখন তৃণমূলের হয়ে খুন করছে, এটা সজল ঘোষ বলছে। আমার এখন প্রশ্ন হচ্ছে, শওকত মোল্লা সিপিএম এ যখন ছিল কতগুলো খুন করেছে?
এই তো সজলবাবু একটা হিসেব দিন, শওকত কবে সিপিএমে ছিল এটাও সজলবাবু বলুন। সজলবাবুরাই তো তৃণমূলের এই সমস্ত গুন্ডাদের পেছন থেকে মদত দিচ্ছেন। কিছু বক্তব্য বাজারে ভাসিয়ে দিয়ে তো লাভ নেই, তথ্যভিত্তিক কথা বলুন। আজকে বিভিন্ন জায়গায় যত রকম গুন্ডামি, নষ্টামি এই সমস্ত কাজ হয়, তার পেছনে তৃণমূল এবং বিজেপি উভয়েরই মদত থাকে।
আবাস যোজনার টাকা পেতে তৃণমূল নেতাকে কাটমানি ফেরত চাইতেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, মেরে মেরে তাকে খুন করে দেওয়া হয়েছে।
এ তো পুরনো, আমি তো বলি, আমি তো ইতিমধ্যেই আমি তো আমার ফেসবুকে পোস্ট করেছি যে তৃণমূল দলটাই হচ্ছে তো গুন্ডা এবং কাটমানি তোলাবাজির দল। সুতরাং তারা যারা তৃণমূলের পেছনে গিয়েছিল ভুল করে পশ্চিমবঙ্গের মানুষ, তাদের আজকে এই ধরনের মারাত্মক দুঃখজনক পরিস্থিতির সম্মুখীন হতেই হবে। কাটমানি দিয়েছো আবার সেটা ফেরত চাইবে, এটা হয় নাকি?
আর একটু বাংলাদেশের প্রসঙ্গে আসি। ইসকনের সঙ্গে যুক্ত বহু হিন্দুর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে।
ফ্রিজ যদি করা হয় তারা আদালতে যাবেন এবং যে কেন ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তারা সেখানে আদালত থেকে নির্দেশ পাবেন। বাংলাদেশ আদালত তো তারা ইসকন ব্যানিংয়ের বিরুদ্ধে আদেশ দিয়েছেন। সুতরাং সেই দেশের অভ্যন্তরীণ ব্যাপারে সেই দেশের আইন কানুন মেনে কাজ হবে। তো আর এই নয় যে আদানি ঘুষ দিয়েছেন বলে আমেরিকাতে মামলা হয়েছে। তো বাংলাদেশের অভ্যন্তরে তারা তাদের নাগরিকদের কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে কি আমরা নাক গলাতে পারি? আজকে তাহলে তো পৃথিবীর সব দেশই বলবে ভারতবর্ষ। এখনও ওমর খালিদ কেন এতদিন জেলে আছেন যদি প্রশ্ন তোলা হয়? আজ যদি বাংলাদেশ থেকে এই প্রশ্ন কেউ তোলে বা পাকিস্তান থেকে তোলে বা অন্য যে কোনো দেশ থেকে তোলে, তাহলে আমরা কি খুব খুশি হব, নাকি আমরা সেটাকে সমর্থন করতে পারবো?
অর্জুন সিং বলেছিলেন যে মমতা ব্যানার্জি তাকে খুন করার চেষ্টা করছে। এবার তিনি বলছেন যে কিছু বিজেপির নেতাদের হত্যা করার চেষ্টা চলছে, এটা আবার বলছে।
এইসব পাগল ছাগলের এই সমস্ত উন্মাদদের কথা নিয়ে কোনো মন্তব্য করতে আমি চাই না। যে সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, আবার বিকেলে বিজেপি বলতে পরশুদিন তৃণমূল, এইসব লোকেদের কথার কি মূল্য আছে?